آدم بصف محشر ذریت آدم در ظل لوایت که امامی و امیری، در ظل لوایت که امامی و امیری، ختم رسل و نجم سبل صبح ہدایت، ختم رسل و نجم سبل صبح ہدایت، حقا کہ نذیری تو الحق بشیری، حقا کہ نذیری تو الحق بشیری، ای ختم رسل امت تو خیر امم بود۔ اے ختم رسل امت تو خیر امم بود، چوں ثمرہ کہ آید ہمہ در فصل اخیری، چوں ثمرہ کہ آید ہمہ در فصل اخیری۔ নেহায়েত কাবিলুল এহতেরাম মুহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোট কচিকাঁচারা, সর্বস্তরের তৌহিদি জনতা, যদি থাকেন প্রশাসনের দায়িত্বশীল ভাইয়েরা, আরও যদি থাকেন বিভিন্ন গোয়েন্দা সংস্থার দোস্ত আহবাব, সাংবাদিক ভাইয়েরা, আল্লাহ পাকের দয়া, অনুগ্রহ, ফজল করম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিবাড়িয়া নাসির নগর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন, এই সম্মেলনে রব্বে করিম আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআনে মজিদ এবং সুন্নাহে শরীফের নিসবতে উম্মতের উলামায়ে কেরামের জবান থেকে কিছু কথাবার্তা শুনবো এবং বুঝবো এবং মানবো।
এই জন্যে রব্বে করিম আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা মোটামুটি সকাল থেকেই অনেকে উপস্থিত হয়েছেন, বিভিন্ন মেহমানদের গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন। আমার পূর্বে দুইজন মেহমানের কিছু কথা আমি শুনছি। একজন হলেন খতিবে বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব, পরেরটা আর আমি কইলাম না, পরেরটা বুঝছেন নি? হ্যাঁ, ওনার কিছু কথা আমি শুনছি, ওই যখন বলছে যে এটা নাসিরনগরের মানুষ বাংলা বুঝেনি, এই সমস্ত এগুলো আমি শুনছি। পরে এরা আমারে ধইরা কই জানি নিয়ে জয় বেটা, তোর এটা দিতে গেছি আমি। রসুলের সিরতের মধ্যে কি ওয়াজের টাইমে চা খাওয়া আছে? কথা কও, হযরত রসুল আকরামের সিরতের মধ্যে বয়ানের টাইমে চা খাওয়া আসেনি, তো এই তো উল্টা করসকা। পরে আজকের মাহফিলের প্রধান অতিথি বেফাকুল মাদারিসিল আরবিয়া, বাংলাদেশের কি নাকি হেফাজত ইসলামের সম্মানিত মহাসচিব আল্লামা সাজিদুর রহমান সাহেব, ওনারও শেষের দিকের কিছু কথা আমি শুনছি। এটা আমি কেয়াস করে নিছি যে পিছনের কথাগুলা কোন দাসের হয়েছিল। এখন হইল আমার পালা। আসলে সিরত তো বিশাল ব্যাপার, এইখানে একটা মানুষ নয়, সারা দুনিয়ার সবাই মিলে কিয়ামত পর্যন্ত রসুলের সিরত আলোচনা করলে শেষ হবে না, এটা হলো বাস্তবতা। তো প্রত্যেকে তার হাওসালা অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী কিছু কিছু বলে। আমিও একটা বিষয়ে আপনাদের সামনে আলোচনা করার নিয়তে কোরআনে মাজিদের সূরা আহজাব থেকে একেবারেই প্রসিদ্ধ একটি আয়াতে শরীফে তেলাওয়াত করেছি এবং সরকারে দো জাহাঁ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট একটা হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করেছি। আলোচনা হইল সিরতের। ওই মানুষটার সিরতে বেশি সুন্দর হয় যেই মানুষটার সুরতও সুন্দর।
আপনারা একটা মানুষকে দেখে বলেন যে না, তার চেহারার কাটিংটা ভালো, আরেকজনে কয় যে হ্যাঁ না এ মানুষও ভালো, অর্থাৎ সিরতও ভালো। তাহলে চেহারা ভালো, সিরত ভালো। ইলতামিসুল খায়রা ফি হিসানিল wujuh, সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা খায়ের কল্যাণকে খোঁজ করো সুন্দর চেহারার মধ্যে। সাদা চেহারা না, সুন্দর চেহারা। সুন্দর চেহারা কাকে বলে? যেটা নজর পড়লে আর নজর অন্যদিকে যায় না। বুঝেন এই কথা? কিছু মানুষ আছে সাদা, যেমন ইউরোপিয়ানরা দেখতে সাদা কিন্তু সুন্দর না, মানুষের মনোযোগ আকর্ষণ করে না, ফেত্তিনির মতো লাগে। কথা কয় না, কিসের মতো? জো বাইডেনের চেহারা সাদা কিন্তু এটা ফেত্তুনি। কথা কয় না, বুঝে না কথা কি? ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প চেহারা সাদা বা লাল গোড়ার, ফেত্তিনি, চেহারার মধ্যে আকর্ষণ নেই। ভ্লাদিমির পুতিনের কথা আর বললাম না, পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্রের বন্ধু মানুষ, এর চেহারা কিন্তু খারাপ না, আস্থা কষাই। কথা কয় না কেন? কথা বুঝবেন কিন্তু। হে আল্লাহ, ফি হেসানিল উজুহ, সুন্দর চেহারা যেটা মনোযোগ আকর্ষণ করে। এইখানের যতগুলো মানুষ বসছেন আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মানুষ এতটা সুন্দর যে আমি আমার চোখকে অন্যদিকে নিতে মনে চায় না। তার মানে তার ভিতরে ইমানের যে নূরটা, তার ইমানের নূরটা তার চেহারায় পরিস্ফুটিত। আপনি যদি একটু বুদ্ধিমান হন, আচ্ছা আমার সময় কখন, কতক্ষণ সভাপতি সাহেব? আজন কয়টায়? দেখতে সুন্দর একটা মানুষ, বাহিরে সুন্দর ভিতরে কালো, এ একটা। একটা মানুষ বাহিরেও কালো ভিতরেও কালো, আছে না কিছু নাস্তিকের বাচ্চা? ও একদম নাস্তিক কম না, অন্তত কাউয়াটা কই, নাস্তিক কইলাম না, কাউয়া বলি, বাহিরও কালো ভিতরেও কালো, ঠিক আছে না? তার বাহিরেও কালো ভিতরেও কালো। আর আরেকজনের কথা বলি, বাহিরে কালো ভিতরে এসো এই পরিমাণ ভালো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যুগের কোন এক মেরাজে ওনার জুতার আওয়াজ হুজুরের আগে আগে জান্নাতে শুনছেন। বলেন তো কে? বলেন কে? তাইলে বাহিরে কালো ভিতরে সুন্দরে ভরা, বাহিরে সুন্দর ভিতরে কালো। এই যে নাম কইলাম কতক্ষণ কয়েকজনের, বাহিরে কালো ভিতরেও কালো, বাহিরে কালো ভিতরে সুন্দর। আর আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম মাশাআল্লাহ বাহিরেও সুন্দর ভিতরেও সুন্দর। প্রত্যেক পয়গম্বর ওনার যুগের সবচেয়ে সুন্দর হয়ে থাকে। সাইয়েদুনা ইউসুফ আলাইহিস সালাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত সবচাইতে বেশি সুন্দর সব যুগের। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের শ্রেষ্ঠ সুন্দর। এগুলো হইল সুরত, কি পরিমাণ সুন্দর। সাহাবায়ে কেরামের বক্তব্য এখন বাদ, অমুক সাহাবী এভাবে দেখছেন হুজুরকে, অমুক সাহাবী এভাবে দেখছেন হুজুরকে, অমুক সাহাবী এভাবে দেখছেন হুজুরকে। শামাইলে তিরমিজির মধ্যে প্রায় ছাপ্পান্নটা অধ্যায় চারশোর উপরে হাদিস এসেছে শুধু রসুলের সৌন্দর্য বয়ানের জন্য। একটা মানুষের সৌন্দর্যের বয়ানের জন্য চারশোর উপরে হাদিস আসছে। আহ, হুজুর যখন কথা বলতেন সামনের উপরের দুই দাঁতের মাঝখানের ছিদ্র দিয়া নূর বাইরে, কি বাইরে তো পৃথিবীর পূর্ব পশ্চিম সব আমি ঘুরে ঘুরে দেখছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে সুন্দর, বাহ্যিক সুন্দর ও আজমালা দৃষ্টিনন্দন, মানে নাক যেভাবে হওয়ার দরকার এর চাইতে আর সুন্দর কল্পনা করা যায় না। কান মোবারক যেভাবে হওয়ার দরকার এর চাইতে আর সুন্দর কল্পনা করা যায় না। চোখ মোবারক যেভাবে হওয়ার দরকার এর চাইতে আর কল্পনা সুন্দর কল্পনা করা যায় না। দৃষ্টিনন্দন মুহাম্মদের চাইতে আর কেহ কাহাকেও দেখি নাই, এবং হুজুরের চাইতে ভদ্র ও শরীফও কাহাকেও দেখি নাই। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীফ ছিলেন, কি ছিলেন বলেন বলেন? আমদ শরীফ না, শরীফ, হাকিকাতান শরীফ। এই জন্য আপনাদেরকে আমি একটা কথা এখানে আমি সুযোগ পাইছি দেখে একটু ঢুকেই দিতেছি, সেটা হইল যারা রসুলের শিক্ষানীতি আর চরিত্র নীতিকে অনুসরণ করবে, সিরতের মূল কথা দুইটা, একটা এলেম আর একটা আখলাক।
যারা রসুলের শিক্ষানীতি আর চরিত্র নীতিকে অনুসরণ করবে, এদের চাইতে শরীফ আর ভদ্র মানুষ পৃথিবীতে হয় না। তাইলে আপনারা দুই হাজার একুশে যাদেরকে জেলে ঢুকাইছেন, সব শরীফরে আপনারা ঢুকাইছেন। আরে কথা কয় না। দুই হাজার তেরোয় আপনারা যারা যাদেরকে শাপলা চত্বরে শহীদ করেছেন, পৃথিবীর শরীফ মানুষগুলোকে আপনারা শহীদ করেছেন। কথা কয় না। এর অর্থ হলো এতদিন যারা ছিল চেয়ারে, মৌলবীরা অপোজিশনে ছিল, অভদ্ররা চেয়ারে ছিল, ভদ্ররা বাইরে ছিল। আর এখন ভদ্ররা এই চেয়ারে, অভদ্ররা দেশের থেকে ফলাইছে। কথা কয় না কেন? বুঝতেছেন কথা? হ্যাঁ, অভদ্ররা কোথায় জিএনএ ফলাইছে, এরও থাকার সুযোগ নেই। কারণ এটা কূটনৈতিকভাবে তারা চাপের মধ্যে আছে যে এর এইখানে রাখা যাবে না। আবার বলে কি, আমি বাংলাদেশের বর্ডারে আসি, চট করে ঢুকে যাব, চট করে ঢুকবি, চট করে কানটা চাবি ধরে কাশিমপুর কারাগারে ঢুকাবো। আমার ওয়াজ তো মন হয় আপনারা বুঝেন না। দেখি কে কে বুঝেন একটা হাতে দেখান তো। এই জজবা আছে না। আর তোর বেটা তোর দিন ইসলাম সাজিদুর রহমান সাহেবের সময় হুদায় গেল চিল্লাইছিস তোরা। আমি লক্ষ্য করছি তোরা ব্রাহ্মণ বাড়ি এই রুমে নিজেদের একালা মানুষ চিল্লাস, আর আমি যখন বাইরের আসছি চিল্লাস। আমি কি বাইরের বেটা? কিন্তু আমি তো তোকে দেয় অনেকের তালি। একটু মজা করলাম আর কি। দেখেন, অভদ্ররা এই চেয়ারে থাকার কারণে দুনিয়ার যত সব অভদ্র অভদ্রতা বাংলাদেশি জনগণের সাথে করেছে, আর ভদ্ররা এখানে বসার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভদ্রতার শিক্ষা যে গায়েরে কওম সংখ্যালঘু যারা, এদের মন্দির পর্যন্ত হেফাজত করে। হুজুরের ভদ্রতা কি দেখবেন, শুনবেন। জাহাদের ময়দানে একটা অমুসলিম মেয়ে গ্রেফতার হয়েছে, তার মাথার মধ্যে ওড়না নাই। সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথার উপরে ওড়না পরাইয়া দিছে। হয় যে সে অমুসলিম হোক, কিন্তু সে মেয়ে, আমারও মেয়ে আছে, এও কারো মেয়ে, আমারও মা আছে, সেও কারো মা। কথা কয় না কেন? আর অভদ্ররা মন্দির ভাঙ্গা ভদ্রদেরকে দোষ দেয়। আপনারা আমার কথা বুঝতেছেন না? কথা বুঝতেছেন? আমার বয়ানের স্টাইল এটা, আমি কথা কালেকশন করি, কথা কালেকশন করি আর চেষ্টা করি যে আপনার রগের ভিতরে, দিলের ভিতরে ঢুকতেছে কিনা।
আহ, হুজুর কি পরিমাণ ভদ্র ছিলেন আর শরীফ ছিলেন। আচ্ছা, আপনাদের দেশে কোন বয়স্ক মহিলা যুবকের কাছে বিবাহের প্রস্তাব দেয়নি? সরম সরম সরম, যা আমার বয়স বেশি, আমি এই যুবকের কাছে, আমার ছেলের বয়সের যুবকের কাছে বিবাহের প্রস্তাব দিব, এটা একটা শরম না? কিন্তু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সরাসরি বিবাহের প্রস্তাব দিছে, সরাসরি। চল্লিশ বছরের খাদিজা, আরবের লিডাররা বিবাহের প্রস্তাব দেয়, কয় যে না ড্যাম কি আর, তোরা লিডার ঠিক কিন্তু তোরা অভদ্র। এবারে এমপি ঠিক অভদ্র, মন্ত্রী ঠিক অভদ্র, প্রধানমন্ত্রী ঠিক অভদ্র, রাষ্ট্রপতির কথা বললাম না, যদি বলতাম তো বলতাম অভদ্র। কথা কয় না, ওয়াজ বুঝেন না। আমি অর্ধেক বলি আর বেশ অর্ধেক ভিতরে রাখি। রাষ্ট্রপতির কথা আমি বলি নাই, উনি সম্মানী মানুষ, যদি বলতাম বলতাম অভদ্র। নিরাপদ না, কেউ নিরাপদ না। হান্ড্রেড সেঞ্চুরি করছে, হান্ড্রেড, একশো বার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র আকাম করছে কতবার? হান্ড্রেড, একশো বার। ফেসিস্ট সরকারের উনি, ওনার নাম নিয়ে আমি আমার জবানকে অপবিত্র করতে চাই না। ফেসিস্ট সরকারের উনি ওই ছেলেকে সুস্বাগতম জানাইছে, মাশাআল্লাহ তোর কাছে মাল আছে। কথা বুঝতেছেন আপনারা? মাশাআল্লাহ তোর কাছে মাল আছে, তুই একশো জন লোকে ভাবছস। অভদ্র যাকে বলে। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খাদিজাতুল কুবরা বিবাহের প্রস্তাব দিছেন। শব্দটা কিভাবে ছিল? ওয়াল্লাহি ইয়া মুহাম্মদ ইন্নী কাদ রাগিবতু ফিকা, মুহাম্মদ আমি তোমার প্রতি আকৃষ্ট। এটার এখনকার ডিজিটাল শব্দ হইল I love you, I love you. এটা এখনকার ডিজিটাল শব্দ I love you, কিন্তু তখনকার অ্যানালগ হইল আমি তোমার প্রতি আকৃষ্ট। দুই কারণে, লিহুসনে খুলুকিকা ওয়া সিদকি হাদিসিকা। এটা নোট করে রাখতে পারলে ভালো। লিহুসনে খুলুকিকা ওয়া সিদকি হাদিসিকা।
তোমার চরিত্র সুন্দর আর তুমি সত্যবাদী। বয়স তখন পঁচিশ, সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ পঁচিশ বছরের যুবকের কাছে চল্লিশ বছরের মোটামুটি পৌর বয়সের একটা মহিলা বিবাহের প্রস্তাবটা এভাবে দেয়, আমি তোমাকে I love you, দুই কারণে, চরিত্র তোমার ভালো আর সত্য কথা বলো। এই দেশের নেতা নেত্রীরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঁচিশ বছর বয়সের যে অবস্থা, চরিত্র ভালো আর সত্য কথা বলা, এটা যদি এই দেশের নেতা নেত্রীরা বলতে করতে অভ্যস্ত হতো, তাইলে এভাবে জুতার বাড়ি আর জাউর বাড়ি খাইয়া দেশ থেকে পলাইতে হতো না। আমি কথা বুঝাইতে পারছি না? হ্যাঁ, লিহুসনে খুলুকিকা ওয়া সিদকি হাদিসি। বলেন, এদেশের কোন যুবকের বয়স পঁচিশ বছর তার চরিত্র ভালো? একটা যুবক আপনি দেখান তার চরিত্র ভালো, সে ইভটিজিং করেনি, কোন মেয়েকে উত্ত্যক্ত করেনি, দাঁড়াইয়া প্রস্রাব করেনি, শেভ করেনি, বিড়ি সিগারেট টানেনি, গাঁজা খায়নি, কোনো না কোনো একটা দোষে সে দোষী। কথা কয় না কেন? কোনো না কোনো একটা দোষে দোষী। চরিত্র ভালো, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফাউন্ডেশন যেটা, এই ফাউন্ডেশনের দায়িত্বে যারা আছে ওলামায়ে কেরাম, আপনি একটা মৌলবীর বয়স পঁচিশ বছর, আপনি এটা দেখাইতে পারবেন না যে সে কোনো মেয়েকে উত্ত্যক্ত করেছে।